হঠাৎ করে আবার বাড়তে শুরু করেছে করোনার প্রকোপ। চিকিৎসকরা বলছেন এবারের ভ্যারিয়েন্টের ধরন নতুন এবং লক্ষণও ভিন্ন। তবে আক্রান্তদের চিকিৎসায় সরকারি হাসপাতালে এখনও কোনো নির্দেশনা দেয়নি স্বাস্থ্য অধিদপ্তর। গণসচেতনতা তৈরিরও নেই কোনো উদ্যোগ। वॉচেন ওয়াশিং মেশিন সিম্প্লিফাইং লাইফ উইথ হাসেল ফ্রি ওয়াশিং। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্যমতে করোনা ভাইরাসের পর দেশে এবার নতুন করে শনাক্ত হচ্ছে কোভিড ওমিক্রন এক্স বিবি নতুন ভ্যারিয়েন্টের এই ভাইরাসে এরই মধ্যে বেশ কয়েকজন আক্রান্ত হয়েছেন এ নিয়ে গত কয়েকদিন ধরে চট্টগ্রামের সাধারণ মানুষের মধ্যে দেখা যাচ্ছে উদ্বেগ উৎকণ্ঠা তাদের মধ্যে করোনাকালীন সময়ের মতো এখন সচেতনতার বালাই নেই হাসপাতালগুলোতেও নেই আলাদা কোনো ব্যবস্থা ফলে আক্রান্ত হলে সঠিক চিকিৎসা নিয়ে সংশয়ে তারা করোনা যদি ওইভাবে মানুষকে আক্রমণ করে তাহলে আমাদের ওইভাবে সরকারকে পদক্ষেপ নিতে হবে যাতে মানুষ সাধারণ মানুষ যাতে কষ্ট না পায় ভালো মানুষ সেবা পায় এখন যদি এটা আরো ভয়াবহ হয়ে আসে মানুষের বাঁচার জন্য আমি স্কোপ দেখতেছি না আমরা চাই স্বাস্থ্য সেবাটা অনেক ভালো উন্নত মানের করা দরকার চিকিৎসকরা বলছেন এই ভাইরাসটি ডেল্টা ভেরিয়েন্ট থেকে বেশি বিষাক্ত ও মরণ খাতে অল্প সময়ের মধ্যে লক্ষণ তীব্র হয় করোনা ভাইরাসের মতো কোভিড ওমিক্রন এক্স বিবির ধরন সম্পূর্ণ আলাদা এবারের বেশিরভাগ যেটা হচ্ছে কি আপনার ব্যথা যেমন শরীর ব্যথা গায়ে ব্যথা তারপর আপনার জয়েন্টে জয়েন্টে ব্যথা এই ধরনের ব্যথাগুলো নিয়ে বেশি আসতেছে গলা ব্যথা সাথে হচ্ছে যে কি আপনার একটা জিনিস বলতেছে সেটা মন্দা চট্টগ্রামের সরকারি হাসপাতালে এবং বিমানবন্দরে এখনও কোনো সতর্কতামূলক নির্দেশনা দেয়নি স্বাস্থ্য বিভাগ আপাতত সবাইকে মাস্ক পরা জনসমাগম এড়িয়ে চলা নির্দিষ্ট দূরত্ব বজায় রাখার পরামর্শ চিকিৎসকদের যখন সর্দি কাশি বা গা ব্যথা বা জ্বর এসব যখন দেখা যায় আমরা ওষুধের দোকানে গিয়ে যেন কোনো অ্যান্টিবায়োটিক বা কোনো মানে কোনো ভুল ওষুধ যেন আমরা না নিই আমরা সবাই যেন ডক্টরদের মামুন সরানাপূর্ণ হইতে যমুনা নিউজ চট্টগ্রাম